এই যে আমার বেলি ফুল গাছটা দেখতে পাচ্ছেন, দুই বছর আগের বেলি ফুল গাছ। তো এই মৌসুমে এই বেলি ফুল গাছটা মাশাআল্লাহ এত বেলি ফুল দেয়, মানে এত ফুল দেয় যে আমি প্রত্যেক দিন এই ফুল তুলি বা ফুল কুড়াই। মানে চমৎকার, মানে একদম পুরো সাদা হয়ে থাকে এই গাছটা, কি যে ভালো লাগে। সকালবেলা যখন এই যে মানে বেলি ভর্তি গাছ দেখি, বিশ্বাস করেন সমস্ত রকম স্ট্রেস দূর হয়ে যায়। মানে মনটা যে কি পরিমাণ ভালো লাগে সেটা আসলে যারা সকালবেলা উঠে ফুল তোলে বা ফুল কুড়ায় তারাই জানবে। মানে স্ট্রেস দূর করতে আমার মনে হয় এর চেয়ে মানে কার্যকরী কোনো ওষুধ নাই। আমি প্রতিদিন এই সিজনে এই কাজটা করি। তো আজকে শুক্রবার ভাবলাম সকালবেলা আপনাদের সাথে একটু শেয়ার করি আমার এই লক্ষ্মী গাছের কথা। সত্যি এটা আমার মানে মাশাআল্লাহ, এটা আমার অনেক লক্ষ্মী একটা গাছ, অনেক লক্ষ্মী একটা গাছ। তেমন কোনো যত্নই আসলে আমি কিন্তু তেমন করতে পারি না আসলে, তারপরেও গাছটা প্রতি বছর এভাবে ফুল দিয়ে যাচ্ছে। দেখি এবার একটু সারটা দিব। এই নিচে নিচে ফুল হয়ে আছে, কত ফুল যে ঝরে পড়ে। তখন একটা গানের কথা খুব মনে হয়, ওই যে একটা গান আছে না, এই পৃথিবীর পরে কত ফুল ফোটে আর ঝরে, সে কথা কি কোনো দিন কখনো কারো মনে পড়ে। এই গানটা আমার খুব মনে হয় যখন আমি ফুল কুড়াই বা ফুল আহ তুলি, তখন আমার খুব এই গানটার কথা মাথায় আসে। বাহ, এ পাশে আরো হয়ে রয়েছে, এই যে ডালে ডালে একদম সাদা হয়ে থাকে এই গাছটা। এইরকম প্রতিদিন এক ঝাঁপি করে আমি বেলি ফুল কুড়াই পাই। তো আজকেই ভাবলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করি, ভাল লাগলো শেয়ার করতে ইচ্ছা করতেছিল। এটা অবশ্য একটা মাদার বেলি গাছ, আর ঘ্রাণটা যে কি চমৎকার। আর আগে না আরো বড় বড় বেলি ফুল দিত, আরো বড় বড় হতো। ওই যে আমি বললাম আমি সার দিয়ে যত্ন করি না, এই জন্য একটু আকারটা ছোট হয়ে গেছে, কিন্তু কি যে অদ্ভুত ঘ্রাণ এই বেলিটার। এবং এই সার দিতে পারলে এই ফুলগুলো আরো অনেক বড় হবে, সাদা খইয়ের মতো। আর ঘ্রাণে পুরাই ছাদ একদম মোমো করতেছে বেলি ফুলের ঘ্রাণে। এই বেলির জাতটার ঘ্রাণটা খুব সুন্দর। আজ আসি, আল্লাহ হাফেজ।